সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আজ পবিত্র শবে কদর। এই শবে কদরের দিনে কেমন চলছে কেনাবেচা রেলবাজার হাটে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। তো আমরা একটু আপনাদের আজকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই দেবো। চলেন কথা বলতে চাই আমরা আজকে বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার তথ্যটা। আজ ছিল বৃহস্পতিবার। এই যে এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছিলেন এটা? 27। কত বলছে? কত কত বলছে? 23 24, 23 24 বলছে, 27 চাওয়া। বেচা বিক্রির দাম 25 পার হলে বিক্রি হবে। এই যে এটা 25 পার, 25 পার হলে বিক্রি হবে। শাহিওয়াল। আনুমানিক 3 মাস বয়স হবে না? 3 থেকে 4 মাস। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাই, কি ছাগল ইয়া গরুর বাচ্চা না হরিণের বাচ্চা?
আলা টাইগারের বাচ্চা।
টাইগারের বাচ্চা। কানগুলো কি সুন্দর, একেবারে হরিণের বাচ্চার মতো।
সেরকম।
এইরকম। কত চাচ্ছেন এই হরিণের বাচ্চাটা?
এটা 23 চাচ্ছি।
23, 23 বকনা। কত বলছে? কত?
বলতে যে বিষ ভাঙাই দে, ভাঙার নিয়ম নাই।
20 ভাঙাইতে বলে। কেমন বেচা বিক্রি টার্গেট লাস্ট? ওরকম 20-এর মধ্যে। এই যে নাভি ঝুলানো আছে, 20-এর মধ্যে হলে বিক্রি হবে। এই দেখছেন, একেবারে হরিণের বাচ্চার মতো।
সেই সাইওয়াল মাল, সাইওয়াল।
এটা কত চাইলেন চাচা?
28.5।
28.5। শাহিওয়াল, চাওয়া দাম 28.5। কত বলে? কত কত বলতেছে?
হ্যাঁ, 23, 23.5 বলতেছে।
23, 23.5। বেচা বিক্রি টার্গেট
25 পার হলে দিব।
25 পার হলে বিক্রি হবে। এই যে এটা 25 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
সাইওয়াল।
শাহিওয়াল। আর এটা চাচা, এটা এটা
এই দাম কম, এটা 13,000 বলছি, 13,000।
এটা 13,000 হলে বিক্রি করে দিবেন বলছে।
বলছি আর কি।
ও দেন নাই।
কিছু বেশি হলে দিব।
একটু বেশি বলতে কত যেতে হবে চাচা এটা?
আর 500 হলে দিব।
মানে 13,500 হলে দিবেন। এই যে এটা 13,500। আমরা একটু দেখাই, 13,500 হলে এটা বিক্রি হবে।
এগুলো কিন্তু বকনা। এই যে এইখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আজকে রাতে ইবাদত বন্দেগী করবেন না?
হ্যাঁ, আজ তো 27 রাত।
হ্যাঁ, 27 রাত, অনেক মহিমান্বিত আজকে রাত না?
হ্যাঁ, আজকে রাতটা হল আসল, 5 দিনটার মধ্যে আজকালটা হল আসল।
আসল রাত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এটা কত চাচ্ছেন?
এটা আড়িয়া।
কত দাম?
আর এটা দাম চাইছি আমরা 26।
26। কত বলে?
দাম করবে 21-22।
20-22। বিক্রির দাম কত চাচা?
বিক্রি ধরো 30,000 টাকা হইলে দিব।
23। এটা কত দিবেন চাচা লাস্ট?
লাভ মনে করেন যে 23,000 টাকা হলে দেওয়া যায়, তাও তো দিবা চায় না,
23। 23,000 টাকা হলে দেওয়া যায়। এই যেটি সর্বশেষ 23,000 হলে বিক্রি করা যায়।
তাও দিবে চায় না।
একটু দেখানোর চেষ্টা করছি।
হয়তো 24-এ কম দিবে না।
24-এ কম চাচ্ছেন না, কিন্তু 23 হলেই ছাড়বেন।
হ্যাঁ,
আর এই দুটা কার? এই দুটা কি বিক্রি হয়ে গেছে?
কোনগুলা? ওইগুলা, ওইগুলা লোক নাই।
হ্যাঁ, লোক নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এ আছে তামার মিলে গেল।
এই যে এই পাশে দেখছি একটা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা চার্জ 28,
28। কত বলছে?
এটা 23 বলছে, 23 23.5।
23, 23.5। 25 ভাঙে দিবেন না? আচ্ছা আচ্ছা, মানে 25 হলে দিবেন নাকি? 25। দাম বললেন চাচা? দাম বলেন নাই? 25,000 হলে এটা বিক্রি হবে সর্বশেষ।
25 হলে দিব আর কি।
এর নিচে দেওয়ার কোনো সম্ভাবনা নাই?
না, এর নিচে মানে দিবার তো ইচ্ছা নাই আর কি।
ইচ্ছা নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
গরু কিনবে আছে।
চাচা আসসালামু আলাইকুম। কত চাচা এটার দাম? 21-20 বলছে, 21-20-এ দেন নাই। আপনি কত চাইলেন সর্বশেষ? 25। 22 হলে বিক্রি করবেন। এই যে 25, 22,000 হলে এটা বিক্রি হবে। আর এটা চাচা, এটা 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 কত চাচ্ছিলেন? 27। কত পর্যন্ত গেছে চাচা? বলে নাই? কেমন টার্গেট? 22-23 বলে। টার্গেট কেমন? 5, মানে 25। এই যে এটা 25,000 হলে বিক্রি হবে সর্বশেষ 25।
আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা দেখছি, এই কয়েকটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি খবর, ভালো আছেন? কেমন চলছে আপনাদের বেচা কিনা আজকে বলেন তো? টুকটাক। কালোটা কত চাচ্ছেন? 36। এটা তো ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু। আর এর আগে যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে বকনা। আমরা কিন্তু কোনটা বকনা কোনটা ষাঁড় একটু জানিয়ে দিই আপনাদের। এখন পর্যন্ত কত বলছে? 27, 26। বেচা বিক্রি টার্গেট কেমন? 28, 28.5, 28, 28.5। আর এটা 35 চাওয়া, বিক্রির 32, 33। এই যে এটা 32, 33 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বকনা। আচ্ছা আচ্ছা, হালকা শাহিওয়াল বলে দাবি করছে। এটাও তো বকনা না ভাই? কত চাইলেন? 22। কত হলে বিক্রি করবেন? 18.5। 22 চাওয়া, 18.5 হলে বিক্রি হবে। কত দাম বললো? 16.5, 17। এই যে 16.5, 17 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি। যে এই পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আপনার ভাই তিনটা, একটা বিক্রি করছেন।
এই তিনটা ভাই, চারটা নিয়ে একটা বিক্রি করছি ভাই।
তো এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা ভাই 35 চাইছি ভাই, এটা 32 পর্যন্ত বলছে, 33 টার্গেট আর কি।
33 টার্গেট।
গরু খুব ভালো গরু ভাই।
এটা ভাইয়া, এটা
এটা ভাই, এটা 31 চাইছি, এটা 29 পর্যন্ত রাখতে পারবো।
29 পর্যন্ত রাখতে পারবেন। এই যে, আর এটা
আর এটা ভাই, এটা 30 চাইছি, এটা 28 পর্যন্ত রাখতে পারবো।
28 পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো একটু পেটগুলো মোটা হয়ে গেছে। এটা লাস্ট 28,
এটা ভাই 95 দেওয়া যায় ভাই, 95 দেওয়া যাবে।
তিনটাতে 95। আচ্ছা আচ্ছা, এর নিচে আর সম্ভব না।
আর 500 কমার বেশি 95 টার্গেট
হ্যাঁ, 95 টার্গেট, আরো 500 কম বেশি হতে পারে।
হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি একটা একেবারে সাদা রঙের, এটা কার ভাই আপনার? কত চান? 36। আড়িয়া গরু কত বলে? 30। বেচা বিক্রি দাম ভাই? 32। এই যে এইটা 32। ঠিক আছে। আর এই দুইটা? এটা 32 চাইলেন, বিক্রি করবেন কত হলে? 26। এটা একটু সমস্যা মনে হয় না, পেট বড়। 25, 26। আর এটা এটা এটা
এটা 35।
35। এটা কত হলে বিক্রি করবেন? 30 হলে। ওটা একটু এই যে মুখটার একটু সমস্যা না,
না ওটা জোরবাতি।
আর এই যে ল্যাম্পি হয়ে কিন্তু শরীরের চামড়াটা স্কিনও কিন্তু প্রবলেম। হ্যাঁ, কি কি নায়ক সাজাই দিলেন নাকি?
আগে দেখা ভিডিও না যেটাকে। হ্যাঁ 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 চশমা কেন বিক্রি হয় না?
না না, ভালো লাগতেছে,
দেখেন তো ভাই ভাই হ্যাঁ
ভালো লাগতেছে। হ্যাঁ সুন্দর। বয়স কমে গেছে, বয়স কমে গেছে না?
হ্যাঁ, বয়স কমে গেছে ভাই, একবারে বয়স কমে গেছে। হ্যাঁ, এটা ক্লিপ ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। 35 বছরের মনে হচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
নে বেটা নে।
আল্লাহ হাফিজ।